বৃহস্পতিবার মালদার নতুন জেলা শাসক হিসেবে দায়িত্ব নিলেন প্রীতি গোয়েল এদিন নতুন জেলা শাসকের সমস্ত দায়িত্বভার বুঝিয়ে দেন আগের জেলা শাসক সিংহানিয়া এদিন দুপুরে মালদার কালেক্টরেট ভবনে দুই জেলা শাসক নিজস্ব অফিস রুমে ফুলের তোড়া দিয়ে একে অপরকে শুভেচ্ছা জানান তবে এদিন আগের জেলা শাসক নিতিন সিংহানিয়া বদলি হয়ে যাওয়া নিয়ে তৃণমূল পরিচালিত রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের কর্মকর্তারা ভারাক্রান্ত মন নিয়ে বিল্ডিং এর সামনে এসে জমায়েত হন এদিন সংশ্লিষ্ট সরকারি কর্মচারী সংগঠনের পক্ষ থেকে এবং পুরনো জেলা শাসককে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানানো হয় উল্লেখ্য দু সাল থেকে মালদার জেলা শাসক হিসেবে দায়িত্ব সামলেছে নিতিন সিংহানিয়া তাকে বদলি করা হয়েছে মুর্শিদাবাদের জেলা শাসক হিসেবে নতুন জেলা শাসক প্রীতি গোয়েল এসেছেন দার্জিলিং থেকে এই ছবি দেখা গেল যে কর্মচারীরা রীতিমতো প্ল্যাকার্ড নিয়ে আপনাকে সম্বর্ধনা জানাতে এসে কিভাবে দেখছেন কি বলবেন স্যার খুব কৃতজ্ঞ তাদের প্রতি এবং এটাই টিম মালদা আমরা সবাই একসঙ্গে কাজ করেছি পাশে সবার দাঁড়িয়েছি এবং যেটা রাজ্য সরকারের যত বিভিন্ন প্রকল্প যাতে সেটা সফল হয়ে পাবে সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি করে আপনারা কর্মচারী ফেডারেশনের তরফ থেকে বিদায়ী সম্বর্ধনা জানালেন জেলা জেলাশাসককে কী বলবেন এই বিষয়ে আমরা দীর্ঘ তিন বছর কয়েক মাস পাঁচ মাস মাননীয় জেলা শাসক নীতিন সিনহানা মহাশয়কে পেয়েছি একজন আধিকারিক কীভাবে ডাউন টু আর্থ মেলামেশার মধ্য আমাদের মতো নিচু জেলার কর্মচারীর পাশে থেকে তাদের সমস্যার যন্ত্রণা এবং মানুষের যে বিপদ আপদ মানুষের পিছিয়ে পড়া মানুষের জন্য কিছু কাজ করা তার মধ্যে যে তাগিদ আমরা দেখেছি শুধু তাই নয় আমরা দেখেছি রাজ্য সরকারের যে কোনো প্রকল্প যখন জেলার শাসকের কাছে আসে সেটা কী করে মানুষের পরিষেবা করার মধ্য দিয়ে সে কাজটা খুব সুস্থ এবং ভাবে পরিচালিত করা এই দায়িত্বটা এবং মানব জীবনের আমরা দেখেছি একটা আধিকারিক শুধুমাত্র সরকারি দায়িত্ব নয় একটা পিছিয়ে পড়া মানুষের কিভাবে সহযোগিতা করা যায় কিভাবে পিছিয়ে পড়া মানুষকে বিভিন্ন সহযোগিতার মধ্য দিয়ে তাদেরকে একটু নিস্তার দেওয়া যায় আমাদেরকেও কর্মচারীদেরকে কর্মচারী ফেডারেশনকে সাধারণ কর্মচারীকে সব উৎসাহিত করেছেন আশীর্বাদ পেয়েছেন এবং সহযোগিতা করেছেন তার ফলে আমরা যখন ভর্তিতে বন্যা হয় বন্যার সময় আমরা কর্মচারীরা ফান্ড নিয়ে আমরা ত্রাণ নিয়ে যায় আমরা যখন এখানে মালদা জেলায় রক্তের সংকট পঁয়ত্রিশষট্টি হাজার ব্লাড গোটা বছরে লাগে সেখানে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন তার নেতৃত্বে প্রায় দেড় হাজার ইউনিট জেলায় সবচেয়ে বেশি স্বেচ্ছায় রক্তদান করে সংগঠন মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন প্রথম স্থান অধিকার করি এটাতে ওনায় উৎসাহ মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ যে দর্শন তাকে সামনে রেখে আমরা চলার চেষ্টা করি এবং তার ফলে আজকে ধরনের আধিকারিক যিনি সবসময় আমাদেরকে ভালো কিছু করার জন্য উৎসাহ দিয়ে যাচ্ছেন তিন বছর চাকরি হয়ে যাওয়ার পর তাদের যে বদলির নিয়ম সেই চলে যাওয়ার জন্য আমরা কর্মচারীরা অত্যন্ত ব্যথিত তার মতো আধিকারিক আজকে মালদা জেলা থেকে ছেড়ে তার জন্য আজকে ওনাকে আমরা শ্রদ্ধা ভালোবাসা মালদার কর্মচারীদের যে পুঁজি ভালোবাসা হৃদয় হৃদয় দিয়ে ওনাকে বোঝানোর চেষ্টা করছি স্যার আপনার সাথে আমরা ছিলাম আছি